নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি অতীত, ভবিষ্যৎ, বর্তমান সব কিছু পরিবর্তন হয়ে যাবে, এটাই আমার শেষ সতর্কতা। সাত থেকে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ জীবনের সবচেয়ে বড় কেলেঙ্কারি ঘটবে। সাত থেকে পনেরোই মার্চ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিন আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলারাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি সাত থেকে পনেরোই মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকতে হবে। গুরুজনের সঙ্গে মৌন মলিন্য মিটে যাবে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা করতে পারেন, তবে অসুস্থতার কারণে আপনাদের কাজের ব্যাঘাত ঘটতে পারে। আর্থিক সমস্যা মেটাতে কারো কাছে অর্থ ধার করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ্য দেখতে পাবেন আগামী এই কয়েকদিন। তুলা রাশি ভাই বোনের সম্পর্কের সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ্য আসতে চলেছে। বাড়িতে অশান্তি বাড়তে পারে। অর্থভাগ্য মোটের উপর খুবই ভালো থাকবে, তবে যারা সম্পদ কেনা বেচা করেন তাদের জন্য খুবই ভালো ফলাফল আসতে চলেছে। দরকারি কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য নিতে পারেন। প্রেমের ক্ষেত্রে শুভ সময় আসতে চলেছে। তুলা রাশি সাত থেকে পনেরোই মার্চ দিনগুলিতে নতুন ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। শেষের দিকে আপনার সংসারের জন্য খুবই সুখের সময় আসতে চলেছে। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফলাফল পাওয়ার আশা রাখতে পারেন। অযথা কারো সঙ্গে আপনার অশান্তি করবেন না, না হলে সেই অশান্তি পুলিশ পর্যন্ত যেতে পারে। পরিবারের তরফ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। পরিবারের কোনো সমস্যা খুবই বড় আকার নিতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে আপনাদের উপর চাপ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। তুলা রাশি আগামী এই কয়েকদিন আপনারা বয়সে ছোট কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে পারেন। রাজনীতিক লোকেদের উপর চাপ বৃদ্ধি পাবে। সারা শরীরে আপনাদের যন্ত্রণা বোধ হতে পারে। প্রেমের আংশিক বাধা আসতে পারে। মানসিক অবসাদের জন্য আপনাদের কর্মের অহীনতা দেখা যাচ্ছে। তুলা রাশি, আগামী এই কয়েকদিন আপনারা আপনার যুক্তিপূর্ণ কথায় শত্রুদের পিছু হটাতে পারবেন। ভোগ বিলাসিতা বাড়তে পারে। দাম্পত্য জীবন সুখের ভিতর দিয়ে যাবে, তবে ধর্মচর্চায় অনেক আনন্দ লাভ পেতে পারেন। যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য আগামী এই কয়েকদিন খুবই ভালো সময় আসতে চলেছে। আগামী এই কয়েকদিন ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাবে। বাড়িতে কোনো সুখবর আসতে পারে। গুরুজনের চিকিৎসার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। প্রেমের বিষয়ে নতুন কোনো চিন্তাভাবনা করতে হবে না। শত্রুর জন্য আপনারা আপনার ব্যবসায় ক্ষতি হতে পারে। মধুর আচরণ সকলের সামনে আপনার সুনাম বৃদ্ধি করাতে পারে। তুলা রাশি, আগামী এই কয়েকদিন অর্থভাগ্য আপনাদের ভালো থাকলেও শেষের দিকে আপনাদের উপর চাপ আসতে পারে। পারিবারিক সমস্যা থাকবে। সকলের সঙ্গে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। ভাই বোনের সঙ্গে সম্পত্তির কারণে আপনাদের অশান্তি হতে পারে। পেশাগত স্থানে উঁচু পদস্থ ব্যক্তির কাছে আপনারা অপমানিত হতে পারেন, তবে দিনগুলি বেশ ভালোভাবেই কাটবে। আপনারা নতুন কোনো ব্যবসার কথা ভাবতে পারেন এবং সেই ব্যবসায় আপনাদের লাভ হতে পারে। তুলা রাশি, আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তুলা রাশি, সাত থেকে পনেরোই মার্চ দিনগুলিতে বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। কোনো ব্যাপারে আপনার অপবাদ রটতে পারে। সংসারের জন্য খরচ বৃদ্ধি পাবে, তবে একটু বিবাদের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাস্তাঘাটে আপনারা বিপদ থেকে সাবধান থাকুন। প্রিয় কোনো বস্তু নষ্ট হওয়ায় আপনাদের প্রচুর অর্থ খরচ হতে পারে। আগামী এই কয়েকদিন তুলা রাশি আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। আর্থিক চাপ থাকবে, তাই আপনাদের সঞ্চয়ের বাধা পড়তে পারে। জমি কেনা বেচার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। ব্যবসায় কোনো বাধা থাকবে না। পারিবারিক সমস্যার জন্য আপনাদের উদ্বেগ বৃদ্ধি পাবে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভালো করে চিন্তা করুন। আপনাদের পেটের সমস্যা বাড়তে পারে। আগামী এই কয়েকদিন সংসারের জন্য খরচ বৃদ্ধি পাবে।
সন্তানের জন্য পারিবারিক সমস্যা মিটে যাবে, তবে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। পেশাগত কারণে উপহার পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে খুবই ভালোভাবেই কাটবে দিনগুলি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।